করবো। ডালের জল বসালাম, ডালের জলটা গরম হয়েছে, মুসুর ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে করবো। সাইনাস থেকে নাক ফত ফত, কি কষ্ট হচ্ছে বাপরে, নাকের ভিতরটা জ্বলে যাবে লঙ্কার মতো। মুসুর ডাল দিয়ে আম, কাঁচা আম দিয়ে নিয়ে এসেছি, টক ডাল করবো। জলটা গরম হয়ে গেছে, মুসুর ডালটা ছেড়ে দিই। কাঁচা আমটা কাটবো, কেটে কাঁচা আম ভীষণ বেশ টক আছে, খুব টক আছে, দোকানদার এই বাজারওয়ালা বলেছে যে ডালে দেবো। আর সাইনাসে আর কমছে না, কি অসুস্থ হয়ে যাচ্ছি। ভালো টক আছে, টকের গন্ধ বেরিয়েছে। ডাল তো সিদ্ধ হয়ে গেছে, আমটা কেটে ডালে দিয়ে দিই। ডালে দেবো কি আর ভাজা ভাজা করে দেবো অন্যরকম পদ্ধতিতে। দেখ, হুম, টক নেই। হ্যাঁ, দোকানদার বলে টক, একদম মিষ্টি আম, কাঁচা মিটে। কি বদমাইশ ছেলে, মিথ্যা কথা বলছে। হুম, একদমই টক নেই, এটা মিষ্টি আমটা দিয়েছে। দেখি তো এটা কেটে টক আছে কিনা। কাঁচা মিঠে আমগুলো দিয়েছে। হ্যাঁ, কি মিষ্টি আমটা। হ্যাঁ হ্যাঁ, তো নাকে আর কষ্ট হচ্ছে। এ কী করে টক আম করবো, কাঁচা মিঠে আমগুলো দিয়েছে সব। হ্যাঁ, এটা দেখি তো টক আছে কিনা। কাঁচা মিঠে আম দিয়েছে, এটা দেখি টক আছে কিনা। এটা একটু টক আছে, একদমই টক নেই। না হবে টক ডাল, না চাটনি। হ্যাঁ, চাটনি করে দেবো টমেটো দিয়ে। হুম, টমেটো দিয়ে কাঁচা মিঠে আম দিয়ে, টমেটো দিয়ে কাঁচা মিঠে আম দিয়ে চাটনি করে দেবো। এইটা একটু টক আছে, এটা এটা ডালে দিয়ে দেবো। সবজি শুক্তো মুক্তো কিচ্ছু কাটা হয়নি ভগবান। হবে কি টক এই চোখে জানি না।
আমি রিফাইন তেল খাই, তেল দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা দিলাম, লঙ্কা ভাজার আওয়াজ। সিদ্ধ হয়ে গেছে।